তালিকা রয়েছে ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেফতার বাড়বে, নিজেকে রাজনৈতিক কর্মী ভাবা যাবে না, পুলিশকে স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ পাকিস্তানের অর্থনৈতিক কমিশনের বৈঠক, বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারের সম্মতি পাকিস্তানের। দুই মাসে দ্বিতীয় দুর্ঘটনা, ব্যয়বহুল মেট্রো রেলে নিরাপত্তা ঝুঁকি, জনমনে তীব্র উদ্বেগ, নিরাপত্তা অডিট না হলে বড় দুর্ঘটনার আশঙ্কা। আইনগত বাধা নেই, শাপলা আদায় করে নেয়ার হুঁশিয়ারি সার্জিসের, অযৌক্তিক কারণ দেখানোর অভিযোগ। এবং দ্রুত গতিতে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে ঘূর্ণিঝড় মন্থা, পশ্চিমবঙ্গে উপকূলীয় এলাকায় মাইকিং শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
চলে যাচ্ছি পুরো খবরে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ফ্যাসিস্টদের তালিকা পুলিশের কাছে রয়েছে। তারা সমাজে ও রাষ্ট্রে অস্থিরতা সৃষ্টিতে সরাসরি জড়িত। অনেক অপরাধী জামিনে ছাড়া পেয়ে অপরাধ করছে। ফ্যাসিস্টদের অপকর্ম, অপপ্রচার, অপরাজনীতি, অপরাধ ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেফতার বাড়াতে হবে। সোমবার পুলিশ সদর দপ্তর হল অফ প্রাইড সম্মেলন কক্ষে বাংলাদেশ পুলিশ আয়োজিত বিশেষ অপরাধ পর্যালোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পুলিশ সদস্যদের নিজেকে রাজনৈতিক কর্মী ভাবা যাবে না বলেও মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলমের সভাপতিত্বে সভায় সিআইএসসি ও ভিডিও কনফারেন্সের মাধ্যমে পুলিশের বিভিন্ন রেঞ্জের ডিআইজি, মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও জেলার পুলিশ সুপাররা অংশগ্রহণ করেন। এ সময় পুলিশ হেডকোয়ার্টার্সের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সামনে নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আলাপ আলোচনা ও সংলাপ শুরু হয়েছে। এক্ষেত্রে পুলিশ সদস্যদের কোনো রাজনৈতিক দলের পক্ষাবলম্বন, বিশেষ সুবিধা প্রদান এবং গ্রহণ এবং নিজেকে রাজনৈতিক কর্মী ভাবা যাবে না।
বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে নবম যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক হয়েছে। দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর লক্ষ্যেই এ আলোচনা হয় বলে জানা গেছে। বৈঠকে পাকিস্তানি বাজারে বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত ও কোটামুক্ত প্রবেশাধিকার চেয়েছে ঢাকা। অন্যদিকে বাংলাদেশ করাচি বন্দর ব্যবহার করতে পারবে বলে সম্মতি দিয়েছে পাকিস্তান। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে পরিকল্পনা কমিশনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কৃষি গবেষণা, হালাল ফুড, তথ্য প্রযুক্তি ও নৌপরিবহন সহ কয়েকটি বিষয়ে সমঝোতার স্মারক নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে। প্রায় তিন ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের সামনে কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং পাকিস্তানের জ্বালানি মন্ত্রী আলী পারভেজ মালিক। ঢাকায় দেশের প্রথম ও ব্যয়বহুল মেট্রো রেল প্রকল্পে দেখা দিয়েছে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি। ফার্মগেটে পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারীর মৃত্যুর ঘটনায় তীব্র সমালোচনা শুরু হয়েছে। দু মাসের ব্যবধানে দ্বিতীয় এমন দুর্ঘটনায় নকশা ও নির্মাণ মান নিয়ে প্রশ্ন উঠেছে এই বহু হাজার কোটি টাকার প্রকল্প ঘিরে। মুসা আহমেদের তথ্যে বিস্তারিত জাগো রিপোর্টে।
ঢাকায় দেশের প্রথম ও ব্যয়বহুল মেট্রো রেল প্রকল্পে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি দেখা দিয়েছে। রোববার ফার্মগেটের চারশো তেত্রিশ নম্বর পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে পথচারী আবুল কালাম নিহত হওয়ার ঘটনায় জনমনে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে। দু হাজার বারো সালে অনুমোদন পাওয়া এমআরটি লাইন ছয় প্রকল্পের ব্যয় এখন দাঁড়িয়েছে প্রায় তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা। প্রতি কিলোমিটারে খরচ হয়েছে গড়ে এক হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা, যা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় কয়েকগুণ বেশি। এই প্রকল্পে জাইকা ঋণ দিয়েছে উনিশ হাজার সাতশো আঠেরো কোটি টাকা, বাকি অর্থ এসেছে সরকারের তহবিল থেকে। গেল আঠারোই সেপ্টেম্বর একই এলাকায় চারশো ত্রিশ নম্বর পিলার থেকে আরেকটি বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। তখন কেউ হতাহত না হলেও এগারো ঘন্টা ট্রেন চলাচল বন্ধ ছিল। দুই মাসের ব্যবধানে একই ধরনের ঘটনা ঘটায় প্রকল্পের নকশা ও নির্মাণ মান নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, ব্যয়বহুল এই গণপরিবহনে নিরাপত্তাজনিত ত্রুটি অগ্রহণযোগ্য। বুয়েটের অধ্যাপক ডক্টর শামসুল হক বলেন, মেট্রো রেলের নিরাপত্তায় যদি এমন ত্রুটি থাকে তবে তা নকশাগত বা কোয়ালিটি কন্ট্রোলে বড় ধরনের গাফিলতির ইঙ্গিত দেয়। এ বিষয়ে অবিলম্বে স্বাধীন তদন্ত ও দায় নির্ধারণ জরুরি। ডিএমটিসিএল সূত্র জানায়, মেট্রো রেলের প্রতিটি পিলারের ওপর রাবার ও ইস্পাতের মিশ্রণে তৈরি বিয়ারিং প্যাড বসানো হয়, যা ভায়াডাক্ট ও পিলারের মধ্যে ঘর্ষণ রোধ করে স্থাপনার স্থায়িত্ব নিশ্চিত করে। কিন্তু এগুলো নাট বল্টু দিয়ে আটকানো থাকে না, ভারী কাঠামোর চাপেই স্থির থাকে। ফলে ত্রুটি বা নিম্নমানের উপকরণ ব্যবহারে প্যাড আলগা হয়ে পড়তে পারে।
এর আগেও দু হাজার উনিশ সালে নিম্নমানের বিয়ারিং প্যাড সরবরাহের ঘটনা ধরা পড়ে, যা ইতালি থাই ডেভেলপমেন্ট কোম্পানি সরবরাহ করেছিল। নিহতের ঘটনায় সেতু বিভাগের সচিবের নেতৃত্বে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে বুয়েট ও এমআইএসটির দুই বিশেষজ্ঞ সহ মেট্রো রেল প্রকল্পের পরিচালক রয়েছেন। তারা আগের ঘটনার প্রতিবেদনও পর্যালোচনা করবেন। বিশেষজ্ঞদের মতে, একই স্থানে বারবার দুর্ঘটনা ইঙ্গিত দিচ্ছে গভীর ত্রুটির। দ্রুত নিরাপত্তা অডিট না হলে বড় দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। News desk, Jago news.
দীর্ঘ বাইশ ঘন্টা ত্রিশ মিনিট পর রাজধানীর ফার্মগেট স্টেশন দিয়ে মেট্রো রেল চলাচল শুরু হয়েছে। সোমবার বেলা এগারোটা ষোলো মিনিটে উত্তরা ও মতিঝিল থেকে একই সময়ে দুটি ট্রেন ফার্মগেট স্টেশনে আসে। মেট্রো রেল রক্ষণাবেক্ষণের নির্দেশনা চেয়ে হাইকোর্টে একটি রিট আবেদন দায়ের করা হয়েছে। রিটে মেট্রো রেল ও সকল ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয়ে কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় জনস্বার্থে এই রিটটি দায়ের করেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সচিব সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। আইনজীবী জানান, রিটে মেট্রো রেলের রক্ষণাবেক্ষণ সঠিকভাবে তদারকির জন্য একটি উচ্চমানের কমিটি গঠনের নির্দেশনা চেয়েছেন। একই সঙ্গে ফ্লাইওভারের রক্ষণাবেক্ষণের নির্দেশনা চাওয়া হয়েছে। রিটে বিগত দিনে যেসব দুর্ঘটনা ঘটেছে তার একটি চিত্র উচ্চ আদালতের শুনানিতে তুলে ধরার কথা বলেছেন আইনজীবী। আইনগত বাধা না থাকায় নিজেদের জায়গা থেকে শাপলা আদায় করে নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বলেন, এনসিপিকে শাপলা প্রতীক দিতে নানা টালবাহানা করা হচ্ছে, বিভিন্ন অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে। সোমবার দুপুরে টাঙ্গাইল প্রেস ক্লাবে এনসিপি সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানের স্বেচ্ছাচারী আচরণ এনসিপি এবং এই তরুণ প্রজন্ম মেনে নিবে না। কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও যখন এনসিপিকে তাদের যে প্রতীক, যেটা আমরা চেয়েছিলাম শাপলা, সেটি দিতে নানা টালবাহানা করা হচ্ছে, বিভিন্ন অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে, তখন আমরা মনে করি যে রাজনৈতিক দল হিসেবে এবং অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্ব হিসেবে এনসিপি তাদের জায়গায় কোনো স্বেচ্ছাচারী আচরণকে প্রশ্রয় দিতে পারে না। আমরা স্পষ্ট করে বলেছি, যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই মার্কা হিসেবে শাপলাকে এনসিপির জন্য চাই এবং শাপলা মার্কা নিয়েই এনসিপির আগামী সংসদে নির্বাচন অংশ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
কৃষকরা এদেশের খাদ্য নিরাপত্তার একদম সামনের কাতারের সৈনিক বলে মন্তব্য করেছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। বলেন, তাদের বাদ রেখে দেশের খাদ্য নিরাপত্তা হবে না। সোমবার দুপুর একটার দিকে রাজশাহী সার্কিট হাউসের রাজশাহী বিভাগের খাদ্য বান্ধব কর্মসূচি এবং আমন সংগ্রহ দু হাজার পঁচিশের প্রস্তুতি বিষয়ক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। খাদ্য উপদেষ্টা বলেন, খাদ্য বান্ধব কর্মসূচির মাধ্যমে সরকার নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের মূল্য সাশ্রয়ের মধ্যে রাখতে সক্ষম হয়েছে। চার মাসে এই কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এটি চলমান থাকবে। পাশাপাশি আসন্ন বোরো মৌসুমে ভালো ফলনের আশাবাদ ব্যক্ত করেন তিনি।
দেশের খাদ্য নিরাপত্তার ফ্রন্ট রেটিং সোলজার, একদম সামনের কাতারের সৈনিক, তাদেরকে বাদ রেখে দেশে খাদ্য নিরাপত্তা হবে না। আমরা এটা নিয়ে আলোচনা করি। খাদ্য উৎপাদনের ব্যয় বাড়ছে, বেশি ফসল উৎপাদনের ব্যয় বাড়ছে, এ সম্পর্কে আমরা জ্ঞাত আছি। এইটা বিবেচনা রেখে আমরা গত বোরো মৌসুমে আপনারা লক্ষ্য করেছেন, আগের বার থেকে কেজিতে চার টাকা করে বেশি দাম দেওয়া হয়েছে, মানে সরকার কিনেছে চার টাকা বেশি দাম দিয়ে। এইবারে আমনের ব্যাপারেও কৃষি মন্ত্রণালয় ঠিক করবে উৎপাদন খরচটা কত, তার সাথে যোগ করবে প্রফিট, ধরে যে দামটা কৃষি মন্ত্রণালয় প্রস্তাব করবে। আমাদের ফুড প্ল্যানিং মনিটরিং কমিটি বলে একটা কমিটি আছে, বেশ কয়েকজন উপদেষ্টা আছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ের সচিবরা আছেন, সকলে মিলে আমরা সেই দামটা ঠিক করব, কৃষকের জন্য যথেষ্ট পরিমাণ লাভ রেখেই করব। আর এসব যে উপকরণগুলির কথা বলছেন, এই উপকরণগুলির সরবরাহ যাতে স্মুথ থাকে তার জন্য।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা মনোবিজ্ঞান বিভাগের সভাপতির পদত্যাগের দাবিতে আমরণ অনশনে বসা পাঁচ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। টানা একুশ ঘন্টা ধরে অনশন থাকায় অসুস্থ হয়ে যান তারা। এর মধ্যে গুরুতর অসুস্থ হওয়ায় দুই শিক্ষার্থীকে স্যালাইন দেওয়া হয়েছে। এর আগে টানা চার দিন ক্লাস পরীক্ষা বর্জন করে শাটডাউন কর্মসূচি পালন করেন তারা। সোমবার সকাল দশটার দিকে অনশনরত শিক্ষার্থীদের স্যালাইন দেওয়া হয়। এ সময় উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব এসে তাদের খোঁজ নেন। দ্রুত সময়ের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস দেন তাদের। এদিকে শিক্ষার্থীরা বলছেন, প্রশাসন শুধু আমাদের আশ্বাস দিচ্ছেন, কার্যকর কোনো পদক্ষেপ তারা নিচ্ছে না।
এখানেই আছে। আমি সেটা বিস্তারিত জানি না, তবে আমি এখানে অনশনে আছি। এখন স্যালাইন দেওয়ার পরে, মানে সকালে অনেকটাই অসুস্থ ছিলাম, এখন স্যালাইন দেওয়ার পরে একটু ভালো লাগছে, তবে পুরোপুরি রিকভার হয়নি।
ভিসি স্যার হচ্ছে সকালে একবার এসে দেখে গেছেন। উনি অবশ্য বলছেন যে হচ্ছে তোমরা আমার উপর ভরসা রাখতে পারো, কিন্তু তেমন কিন্তু তেমন আমরা হলো ফলাফল কিছুই পাই নাই। বারবার শুধু বলতেছে যে আমরা মিটিং করতেছি, দেখা যাক কি হয়, প্রসেসিং এর মধ্যে আছে, কিন্তু তেমন কোনো সুরাহা হয়নি। তবে আমাদের শিক্ষার্থীরা যারা অনশনে আছে তারা এবং তার সাথে আরো আমরা যারা বাকি শিক্ষার্থী আছি তাদের একটাই কথা, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিগুলা পূরণ করা হচ্ছে এবং তার সাথে বহিরাগত চেয়ারম্যান যতক্ষণ আমাদের বিভাগে এখন বহাল থাকছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি থেকে এবং এই অনশন থেকে নড়ছি।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। দ্রুত গতিতে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মন্থা। আগামী মঙ্গলবার ভারতের অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া অঞ্চলের আশপাশে আছড়ে পড়তে পারে এই ঝড়। সে সময় মন্থার সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার। সেই সঙ্গে দমকা হাওয়া প্রবল দাপট থাকবে। কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর এরই মধ্যে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে। ফসলেরও বড় ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে উপকূলীয় অঞ্চলে পাকা ধান ও শীতকালীন ফসলের ক্ষতি হতে পারে ঘূর্ণিঝড়ের প্রভাবে। কৃষকদের ক্ষেত থেকে পাকা ফসল কেটে ফেলার পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় মন্থার আতঙ্কে উপকূলীয় এলাকায় প্রশাসনের পক্ষ থেকে মাইকিং শুরু করা হয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে উপকূলীয় অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের নিকটবর্তী কোনো ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র অথবা কোনো পাকা বাড়িতে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছে প্রশাসন। ভেনেজুয়েলার আরও কাছে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধজাহাজ। এর ফলে শুধু ভেনেজুয়েলাতেই নয়, গোটা ক্যারিবীয় অঞ্চলে বাড়ছে উত্তেজনা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ভেনেজুয়েলার উপকূলের কাছে সামরিক উপস্থিতি আরও জোরদার করছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে একটি মার্কিন যুদ্ধজাহাজ ট্রিনিদাদ ও টোব্যাগোতে নোঙ্গর করেছে। যুদ্ধজাহাজটি দেশটির রাজধানী পোর্ট অফ স্পেনের কাছে অবস্থান করছে। গেল রোববার সেখানে পৌঁছেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যুদ্ধজাহাজ ইউএসএস গ্রেভলি। এটি একটি দূরপাল্লার নির্দেশিত ক্ষেপণাস্ত্রবাহী ডেস্ট্রয়ার জাহাজ। এতে মার্কিন মেরিন বাহিনীর সদস্যরাও রয়েছেন। আগামী দিনগুলোতে যৌথ সামরিক মহড়ায় অংশ নেবেন তারা। আধুনিক অস্ত্র ব্যবস্থা ও হেলিকপ্টার পরিচালনার ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধজাহাজটি সম্প্রতি মাদক বিরোধী অভিযানে অংশ নিয়েছিল। এর উপস্থিতি এমন এক সময়ে ঘটছে যখন যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে উত্তেজনা নতুন করে বাড়ছে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তালিকা রয়েছে, ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেফতার বাড়বে, নিজেকে রাজনৈতিক কর্মী ভাবা যাবে না, পুলিশকে স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ পাকিস্তানের অর্থনৈতিক কমিশনের বৈঠক, বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারের সম্মতি পাকিস্তানের। দুই মাসে দ্বিতীয় দুর্ঘটনা, ব্যয়বহুল মেট্রো রেলে নিরাপত্তা ঝুঁকি, জনমনে তীব্র উদ্বেগ, নিরাপত্তা অডিট না হলে বড় দুর্ঘটনার আশঙ্কা। আইনগত বাধা নেই, শাপলা আদায় করে নেয়ার হুঁশিয়ারি সার্জিসের, অযৌক্তিক কারণ দেখানোর অভিযোগ।
এবং দ্রুত গতিতে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে ঘূর্ণিঝড় মন্থা, পশ্চিমবঙ্গে উপকূলীয় এলাকায় মাইকিং শুরু। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।